আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি the green পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ তারিকুল ইসলাম। আজকে মূলত আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে একটি Google account বা Gmail account ক্রিয়েট করা যায় বা সাইন আপ করা যায়। তো চলুন বন্ধুরা, হয়তো বা দেরি না করে প্রথমে আমরা একটি ক্রোম ব্রাউজারে চলে যাই। সেখানে গিয়ে আমরা একটা Gmail account অথবা Google account ক্রিয়েট করব। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করলাম। জি, ক্রোম ব্রাউজারে দেখেন বন্ধুরা, এখানে ক্রোম ব্রাউজারে চলে আসছে। সেখানে আপনার লিখতে হবে যে জিমেল সাইন আপ বা জিমেল ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে একটা আমি তাহলে একটা জিমেল সাইন আপ লিখে এখানে সার্চ দিচ্ছি। এখানে জিমেল সাইন আপ দেওয়ার পরে দেখেন ক্রিয়েট এ Gmail account এখানে চলে আসছে, ক্রিয়েট এ Gmail account. আমি এখানে একটা দেখেন বন্ধুরা, এখানে ক্রিয়েট এ Gmail account এখানে চলে আসছে। সেই ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্টে আমি এখানে ক্লিক করব। তো ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্টে আমরা এখান থেকে কিছুটা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখেন লেখা আছে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, সেই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে আমি ক্লিক করব। জি, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করার পরে দেখেন এখানে ইমেল ওর ফোন বা ফরগেট ইমেল। যেহেতু আমার মোবাইলে আগে একটা Gmail account ওপেন করা আছে সেহেতু এই অপশনটা আসছে। এটা আমি লগ আউট দিয়ে লগ আউট দেওয়ার পরে দেখেন নিচে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। সেই ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে এখানে এই ক্রিয়েট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন চলে আসছে, for my personal use, for my child, for work or my business. যেহেতু এটা আমি পার্সোনাল জন্য ক্রিয়েট করব, তাহলে এখানে ফর my, আপনারা চাইলে চাইল্ডের জন্য বা বিজনেসের জন্য এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। জি বন্ধুরা দেখেন এখানে চলে আসছে create a Google account, enter your name, প্রথমে ফার্স্ট নেম অথবা লাস্ট নেম। যেহেতু আমরা আমি একটা আমার একটা পেজ ক্রিয়েট করেছি, সেই পেজের নাম দিয়ে আমি আজকে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। আপনারা আপনাদের নিজের মতো বা আপনাদের নেম দিয়ে বা আপনাদের বিজনেস থাকলে বিজনেসের নেম দিতে পারেন বা কোনো একটা সংখ্যা দিয়ে আপনারা খুলতে পারবেন Gmail account. জি, এখানে রেখে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, এখানে আমার একটা ফেসবুক পেজ এর নাম হচ্ছে the green sustainable gallery, আপনারা হয়তো অনেকে জানেন। সো সেই নাম দিয়ে আমি মূলত আজকে একটা Gmail account করবো। এখানে first name the green sustainable gallery এবং last name optional gallery. First name হচ্ছে the green sustain sustainability R last name হচ্ছে অপশনাল গ্যালারি। আর এখন আমি একটা এই যে নেক্সট একটা ক্লিক করব। জি দেখেন বন্ধুরা, এখানে আপনার বেসিক ইনফরমেশনগুলো চলে আসছে। সেখানে আপনার বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন আপনার জন্ম তারিখ, enter your birth day and gender. তো আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি এখানে। জেন্ডার যদি কারো ফিমেল ফিমেলে খুলতে পারেন, বা কাস্টম বা মেল, যেহেতু আমি একজন পুরুষ মেলে দিয়ে দিচ্ছি। জি ধন্যবাদ। এখানে ইনফরমেশন দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন বন্ধুরা, choose your Gmail address, pick a Gmail address or create your own. এখানে অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন gallery the gallery the green sustainable at the Gmail dot com, the green sustainability gallery at the Gmail dot com. এখানে যেহেতু আমার পেজের নাম হচ্ছে the green sustainable gallery at the rate Gmail dot com, আমি এটি ক্রিয়েট করব। যে দেখেন এটা এটা মূলত আমি ক্রিয়েট করবো। জি এখন দেখেন বন্ধুরা, এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, অর্থাৎ একটি Gmail account খোলার জন্য আপনাকে একটা ভালো একটা পাসওয়ার্ড দিতে হবে। যদি পাসওয়ার্ডটা ভালোভাবে
দেখেন এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ডগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারেন। শো পাসওয়ার্ড দিলে আপনারা পাসওয়ার্ড বা কনফার্ম পাসওয়ার্ড দেখে নিতে পারেন, হয়তো বা কোনো ভুল ত্রুটি থাকলে এখানে দেখতে পারবেন। তো এখানে দেখা দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে একটা অপশন আছে add recovery email, the address where Google can contact.
if there's unusual activity in your account or if you get lock out, মানে আপনার অ্যাকাউন্টটা যদি লক আউট হয়ে পড়ে বা কোনো সমস্যা বা প্রবলেম হয়, তখন আপনার ইমেলটা ফিরে পাওয়ার জন্য একটা রিকভারি একটা ইমেল অ্যাড্রেস দিতে হয়। যেমন আপনার পরিচিত কেউ থাকলে বা আপনার নিজস্ব দুইটা তিনটা Gmail account থাকে, যে কোনো একটা এখানে Gmail অ্যাড্রেস দিয়ে দিতে হবে, যে পরবর্তীতে সেখানে নোটিফিকেশন গেলে বা পাসওয়ার্ড বা একটা পিনকোড গেলে সেখান থেকে আপনারা অটোমেটিক আপনাদের ইমেলটা রিকভার করে নিয়ে আসতে পারেন। তো আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
জি, এখানে দিয়ে যাওয়ার পরে দেখেন এখানে আপনার চাইলে দিতে পারবেন, আবার স্কিপ করা যাবে। এখানে আমি যেহেতু এটি আমার ইমেলটা যেহেতু একটা পেজের জন্য ওপেন ক্রিয়েট করতেছি, সো এই ইমেলটা আমার হয়তো বা কাজে লাগতে পারে বা কোনো প্রবলেম হলে আমি যাতে পুনরায় রিকভার করতে, সেই জন্য আমি আমি একটা রিকভারি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। জি দেখেন, review your account information, you can use this email address to sign in later. The green sustainable candidate দেখেন চলে আসছে। চলে আসার পরে এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন অলরেডি কিন্তু তাদের আমার অ্যাকাউন্টটা মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। সেখানে একটা প্রাইভেসি অ্যান্ড টার্মসগুলো দিয়ে আসছে, আপনারা চাইলে সেগুলো পড়ে নেবেন যে গুগলে ইমেল আইডি ব্যবহার করলে আপনার কী প্রাইভেসি বা কী কন্ট্রোল করতে হবে সেগুলো এখান থেকে বিস্তারিত আপনারা জানতে পারবেন। জি, এখানে দেওয়ার পরে আপনারা এই তাদের জিমেল আইডি ব্যবহার করে আপনার এই প্রাইভেসিগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন মানতে হবে, মানলে আপনি এখানে এগ্রিতে ক্লিক করতে হবে। তো আমরা এই টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে আমি জিমেলটা ব্যবহার করছি, তার জন্য আমি আই এগ্রিতে ক্লিক করব। যে বন্ধুরা দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়েছে। দেখেন the green sustainability gallery. দেখেন এখানে সেভ, আমি সেভ অপশন দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা এখন আপনার নিজের মতোই আপনারা এই এই নিজের মতো আপনারা জিমেলটা সাজিয়ে নিতে পারেন। এখানে থিম দিতে পারেন, তারপর আপনাদের লোগো দিতে পারেন বা ছবি দিতে পারেন। দেওয়ার পরে আপনার এখানে সাজানো যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এভাবে একটা এভাবে একটা একটা Gmail account বা Google account ক্রিয়েট করতে পারেন। তো আজকে আর বেশি দেরি করব না। আশা করি আপনারা এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার পেজে লাইক বা কমেন্ট করে পাশে থাকবেন। এমন পরবর্তী কোনো ভিডিও আসলে যাতে আপনারা ইজিলি দেখতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো Gmail account ওপেন করতে বা খুলতে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বা মেসেঞ্জারে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যথাসাধ্য আপনাদেরকে কীভাবে আপনাদের সাহায্য করার জন্য। জি, আসসালামু আলাইকুম।